হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পুরুষদের একটা কমন যৌন রোগ, যেমন Premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা। আর এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা আজকাল কিন্তু একটা ভেরি কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে প্রত্যেকটা পুরুষের ক্ষেত্রে, যে তারা তাদের বীর্য ধরে রাখতে পারে না, খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে তারা তাদের বীর্য বের করে ফেলে। বিশেষ করে 25 থেকে 35 বছরের যে পুরুষ বা ছেলেরা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কিন্তু দেখা দিচ্ছে যে তারা শারীরিক সম্পর্কের সময় তারা তাদের বীর্য ধরে রাখতে পারে না, 1 মিনিটের পূর্বেই তারা তাদের বীর্য বের করে ফেলে এবং যার কারণে তারা তাদের পার্টনারকে বা সঙ্গিনীকে কিন্তু ভালোভাবে কিন্তু স্যাটিসফাই করতে পারে না। এবং এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা কিন্তু দীর্ঘদিন ধরে হয়ে থাকছে, আপনি আপনার বীর্যকে ধরে রাখতে পারেন না। তো এই যে দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন এবং দ্রুত বীর্যপাতের সমস্যাটা থেকে মুক্তি পেতে আপনাকে কী ওষুধ ব্যবহার করতে হবে, এই নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি সুজন সরকার, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আলোচনার যেটা বিষয়, যে কোন ওষুধ ব্যবহারের মাধ্যমে আপনি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটা দূর করতে পারবেন। তো এই আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটা দূর করার জন্য আপনাকে confido tablet ব্যবহার করতে হবে। এই confido tablet ব্যবহারের মাধ্যমে আপনি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটা কিন্তু দূর করতে পারবেন। তো এই confido ট্যাবলেটটা তৈরি করেছে হিমালয়া ফার্মাসিউটিক্যাল কোম্পানি। সর্বপ্রথমে আমরা যেটা জেনে নেবো সেটা হলো যে এই confido tablet কীভাবে কাজ করে। এই confido tablet কী করে? এই confido tablet নেওয়ার মাধ্যমে আপনার শরীরে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। এর সাথে সাথে কী হয়, আপনার শরীরের যে একমাত্র male sex hormone testosterone hormone, সেই টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাও কিন্তু বৃদ্ধি পায়। যার ফলে কী হয়, আপনার Erectile dysfunction, মানে আপনার লিঙ্গ শিথিলতার যে প্রবলেমটা, মানে আপনার শারীরিক সম্পর্কের সময় আপনার লিঙ্গ যদি ভালোভাবে শক্ত না হয়, লিঙ্গ যদি নরম হয়ে থাকে, সেই সমস্যাটা কিন্তু দূর হয়। এর সাথে সাথে কী হয়, এর একটা নিউরো এন্ডোক্রাইন রুটের মাধ্যমে কি করে আপনার দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু দূর করে এই confido tablet. এই confido tablet নেওয়ার পরে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটা কিন্তু দূর হবে। আপনি আপনার বীর্যকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন, মানে আপনি আপনার চাইলে আপনার বীর্য ধরে রাখার ক্ষমতাটা কিন্তু আপনি বাড়াতে পারবেন। এছাড়া কি করে এই confido tablet আপনার পুরুষত্বহীনতা, মানে আপনার প্রাথমিক দুর্বলতা, মানে আপনার শারীরিক সম্পর্কের প্রতি যে একটা দুর্বলতা ছিল সেই দুর্বলতাটা কিন্তু দূর করে। এছাড়াও আপনার যৌন ইচ্ছা বা কাম ইচ্ছা বাড়ায়, এক কথায় আপনার Sex ড্রাইভকে কিন্তু ইনক্রিজ করে এই confido tablet. আর এই confido ট্যাবলেটের মেনলি যে ইনগ্রেডিয়েন্ট, সেটা তিনটে ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি হয়েছে। একটা হলো অশ্বগন্ধা, একটা হলো গোকসুরা, আর একটা হলো কপিকাচু। তার মধ্যে যে গোকসুরা আছে, এই গোকসুরাটা মেনলি একটা ভূমিকা পালন করে, সেটা হলো যে আপনার শরীরে বীর্যের মাত্রাটা কিন্তু বাড়ায়। এর সাথে সাথে কি করে, আপনার Erectile dysfunction, যেটা কথা আমি বললাম যে আপনার লিঙ্গ শিথিলতার প্রবলেম, সেই লিঙ্গ শিথিলতার প্রবলেমটা দূর করে, যার কারণে আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারেন এবং আপনার লিঙ্গের মধ্যে থাকা যে পেনাইল টিস্যুগুলো আছে সেই পেনাইল টিস্যুগুলোকে মজবুত করে আপনার লিঙ্গকে কিন্তু শক্তিশালী করে তোলে। এবং কপিকাচু, এই কপিকাচুর কাজ হলো যে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে ইনক্রিজ করে, এর সাথে সাথে আপনার শুক্রাণুর পরিমাণটা কিন্তু বৃদ্ধি করে এবং শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে এবং আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা বৃদ্ধি করার কারণে আপনার যৌন কর্মক্ষমতা কিন্তু বৃদ্ধি পায়, মানে আপনি আপনার যে বীর্য ধরে রাখার যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পায়। আপনি দীর্ঘ সময় ধরে কিন্তু শারীরিক সম্পর্ক করতে পারবেন। এবং এছাড়া অশ্বগন্ধা, সেই অশ্বগন্ধা কী করে আপনার শরীরে ওভারঅল যে সেক্সুয়াল ফাংশন আছে সেই সেক্সুয়াল ফাংশনটা কিন্তু ঠিক করে এবং আপনার শরীরে কিন্তু যৌন চাহিদা কিন্তু বাড়ায় অশ্বগন্ধা। হলো আপনাকে দুটো করে ট্যাবলেট আপনাকে খেতে হবে। যদি আপনি বিবাহিত পুরুষ হন, সকালে একটা ট্যাবলেট এবং রাতে একটা ট্যাবলেট খাওয়ার পরে আপনাকে খেতে হবে। সাইড এফেক্ট বলতে এর সেরকম কোনো সাইড এফেক্ট শো করে না, যেহেতু এটা একটা আয়ুর্বেদিক ওষুধ তার জন্য সেরকম কোনো এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এই confido ট্যাবলেটের ওভারঅল যে কাজটা সেটা হলো আপনার শারীরিক সম্পর্ক বা মিলনের সময়টা কিন্তু বৃদ্ধি করে, প্রায় 30 থেকে 35 মিনিট কিংবা 40 মিনিট পর্যন্ত আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারেন। এছাড়া আপনার পেনিসের মধ্যে যে স্নায়ুগুলো আছে সেই স্নায়ুগুলোকে মজবুত করে আপনার পেনিসকে শক্তিশালী করে তোলে এবং আপনার মনের মধ্যে যে একটা টেনশন ছিল যে আপনি বীর্য ধরে রাখতে পারেন না, যার কারণে এই টেনশনের কারণে কিন্তু অনেক সময় কী হয় যে আমরা আমাদের বীর্যকে ধরে রাখতে পারি না, আমরা আমাদের বীর্যকে খুব দ্রুত বের করে ফেলি। সেই টেনশনটা দূর করে আপনাকে বীর্য ধরে রাখার ক্ষমতাটা বৃদ্ধি করে সময়টা, কারণ আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস এনে দেয়, যার কারণে আপনি ভালোভাবে কিন্তু শারীরিক সম্পর্ক করতে পারেন এবং আপনার শরীরে কিন্তু শক্তি যোগায়, যার কারণে আপনি আপনার Sex করার যে ক্ষমতাটা সেই ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি করে এই confido tablet. এই confido ট্যাবলেটটা আপনারা এক মাস ব্যবহার করে দেখুন যে আপনার যে দ্রুত বীর্যপাতের সমস্যাটা, সেই সমস্যাটা তো দূর হবে হবে, এর সাথে সাথে কী হবে আপনার শরীরে যৌন চাহিদা বাড়বে, আপনার কামশক্তি বাড়বে, আপনার পুরুষত্বহীনতা দূর করবে এবং আপনার লিঙ্গ শিথিলতার যে প্রবলেমটা ছিল যে আপনার লিঙ্গ ভালোভাবে শক্ত হয় না, সেই লিঙ্গ ভালোভাবে শক্ত না হওয়ার প্রবলেমটাও কিন্তু দূর হবে। আর এই ট্যাবলেটটা আপনারা যে কোনো মেডিসিন শপ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। এর মার্কেট প্রাইস প্রায় 200 টাকার মতো। আপনারা যে কোনো মেডিসিন শপ কিংবা অনলাইনের মাধ্যমে কিন্তু ট্যাবলেটটা আনিয়ে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।